হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। শুধু ডিএ নয়, এবার আদালত অবমাননার মামলার শুনানি, সুপ্রিম কোর্টে নতুন আপডেট, জল্পনা শুরু। চলুন তাহলে দেখে নেওয়া যাক ডিএ সংক্রান্ত বা মহার্ঘ ভাতা নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলার মূল শুনানি শেষ হলেও আসল রায় এখনও ঘোষণা করেনি সুপ্রিম কোর্ট। গত আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে দেশে সর্বোচ্চ আদালতে এই মামলার চূড়ান্ত শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি শেষে আদালত রায় দান স্থগিত রেখেছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির দায়ের করা আদালত অবমাননার মামলাগুলির ভবিষ্যৎ কী হবে তা নিয়ে নতুন করে কিন্তু জল্পনা কিন্তু শুরু হয়ে গিয়েছে। পুজোর মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চূড়ান্ত শুনানির পর রাজ্য সরকারকে তাদের লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য দু সপ্তাহ সময় দেওয়া হয়েছে। অন্যদিকে কর্মচারী সংগঠন অর্থাৎ মামলাকারী পক্ষ থেকে তাদের লিখিত সাবমিশন জমা দেওয়ার জন্য এক সপ্তাহ সময় কিন্তু দেওয়া হয়েছে। উভয় পক্ষের লিখিত বক্তব্য পাওয়ার পরেই আদালত এই মামলার চূড়ান্ত রায় ঘোষণা কিন্তু করবে। বর্তমানে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এই মামলার স্ট্যাটাস হিয়ার্ড অ্যান্ড রিজার্ভ দেখানো হচ্ছে, যার অর্থ শুনানি শেষে রায়দান স্থগিত রাখা হয়েছে। ডিএ মামলা চলাকালীন রাজ্য সরকারের বিরুদ্ধে তিনটি প্রধান কর্মচারী সংগঠন Unity Forum, Confederation of State Government Employees এবং সরকারি কর্মচারী পরিষদ আদালত অবমাননার মামলা দায়ের করেছিল। তাদের অভিযোগ ছিল, কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে ডিএ বকেয়া পরিশোধ না করে রাজ্য সরকার আদালতের নির্দেশ অমান্য কিন্তু করেছে। আপনারা তা আগে থেকেই অবগত রয়েছেন। সম্প্রতি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেখা যাচ্ছে যে এই তিনটি আদালত অবমাননার মামলার স্ট্যাটাস এখনও পেন্ডিং বা বিচারাধীন কিন্তু রয়েছে। এর থেকে স্পষ্ট যে মূল ডিএ মামলার শুনানি শেষ হলেও আদালত অবমাননার মামলাগুলির শুনানি এখনও বাকি রয়েছে। আইন বিশেষজ্ঞদের মতে মূল মামলার রায় ঘোষণার পরেই এই বিচারাধীন মামলাগুলির শুনানি শুরু হতে পারে। কর্মীদের আশা বা অপেক্ষা কী রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে আসছেন। কলকাতা হাইকোর্ট তাদের পক্ষে রায় দিলেও রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। এখন সর্বোচ্চ আদালতের রায়ের দিকে তাকিয়ে রয়েছেন লক্ষ লক্ষ কর্মচারী। একদিকে যেমন বকেয়া ডিএ পাওয়ার আশা রয়েছে, তেমনি আদালত অবমাননার মামলাগুলি নিষ্পত্তির মাধ্যমে রাজ্যের ওপর চাপ বাড়বে বলেও মনে করছেন তারা। সব মিলিয়ে চূড়ান্ত রায়ের অপেক্ষায় দিন গুনছেন রাজ্যের সরকারি কর্মীরা। এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। আজকের এতটুকু। পরবর্তীতে আপনাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।